Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Good morning everyone, welcome back to our new blog. তো আজকে হচ্ছে 17 জুলাই। আজকে হচ্ছে আমাদের রন বাবু মানে আমার কুটিলালার আজকে বার্থডে। তো বার্থডে তো যেতে পারবো না, কেন কি রিশুর গ্রুপ প্রজেক্ট চলছে স্কুলে, এখন মানে স্কুল থেকে যেতে পারবো না। আর কলকাতা যেহেতু মানে অনেক দিন পর যাচ্ছি, তো দুদিন থেকেই চলে আসবো সেরকমটা হয় না, গেলে একটু মনে হয় বেশ কিছুদিন থাকি, তো যার কারণে যাচ্ছি না। মিস্টার মল্লিক যাচ্ছে, তবে ও তো ওর মিটিং পারপাস যাচ্ছে। আজকের ওর ট্রেন হচ্ছে বিকেলবেলা, বিকেলবেলা ওই দুপুরবেলা। তো এই হলো গিয়ে ব্যাপার। আর ওইদিকে মা বাবা ওরা গেছে, আজকে ওর বার্থডে ধুমধাম করে পালন হচ্ছে, ফার্স্ট বার্থডে বলে কথা। তো আজকে আমি রান্না একদম সিম্পলই করব। মাছের ঝোল কালকে করেই রেখেছি, কেন কি মিস্টার মল্লিক বেরিয়ে যাবে, দুটোর মধ্যে বেরিয়ে যাবে। আর মাছের ঝোল করেই রেখেছি। আর করব হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পটল আলুর তরকারি, তো এটাই করব। আর এখানে ওয়েদার মোটামুটি ভালোই আছে, যেহেতু বৃষ্টি টিষ্টি হচ্ছে, হাওয়া দিচ্ছে, ভীষণ হাওয়া চলছে বাইরে। তো মোটামুটি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। মিস্টার মল্লিকের তো ট্রেন, আর ট্রেন লেট করছে যথারীতি। এই বন্দে ভারতটাই ঠিকঠাক টাইমে যায়, বাকি ট্রেন যে টাটা স্টিল যেটা আছে ওটা খুব লেট করে। তো যাই হোক, আজকে ওয়েদারটা খুব ভালো আছে, একদম মেঘলা মেঘলা ওয়েদার, আর খুব হাওয়া দিচ্ছে। আর ওইদিকে তো বার্থডে বয় সকাল সকাল উঠে গেছে। সকাল সকাল উঠে গিয়ে বিরাটিতে যে ওই গৌরীপুর কালীবাড়ি আছে না, ওখানে পুজো দিতে গেছিলো। আর এখন চলো তোমরা ওখানে দেখে নাও বার্থডে কি তোড়জোড় হচ্ছে সারাদিন, কি না কি হচ্ছে না হচ্ছে। তো তোমরা ওই পার্টটা এখন দেখে নাও।
আজকে তোমার হ্যাপি বার্থডে তো, বার্থডে তোমার। এইদিকে আসো। সবাইকে কি বলবে, কি বলবে সবাইকে বলো? আমি পুজো দিতে গেছিলাম, গৌরীপুর কালীবাড়িতে পুজো দিতে গেছিলাম। হ্যাঁ, কি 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 কি? হ্যাঁ, যাও যাও, দিদুনকে ডিস্টার্ব করে আসো। ফোন ধরে না, ধরে না, না না না, যাও
দিদুন ডাকছে, দিদুন ডাকছে,
যাও
যাও দিদুন, ওই যে দিদুন ডাকে, দিদুন ডাকে, যাও নিয়ে আসো, যাও।
যাও, নিয়ে আসো, যাও। দিদুনকে রান্না করতে দেবে না। সব থালা বাটি গ্লাস ওর লাগবে, সব লাগবে।
এদিকে না, এদিকে না, এদিকে না, মায়ের দিকে যাও। কই দিদুন, কই দিদুন, কই?
নাতির জন্মদিনে কি রান্না হচ্ছে?
নাতির জন্মদিনে রান্না হচ্ছে পায়েস।
দিদুন মানুষ করেছে, বড় করেছে, দিদুনই সে কারণে আজকে সব রান্না করবে। পায়েসটা মাকে করতে হয়, তাই আমি করব, তাই তো?
পায়েস হচ্ছে টমেটো আর তেঁতুল দিয়ে চাটনি, মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর হচ্ছে মাছ, 5 রকম ভাজা মাছ হবে।
5 রকম ভাজা। মাছ এখনো ঠিক হয়নি, কি মাছ আনবে কি মাংস আনবে, বাজারে গেছে।
হ্যাঁ, বাজারে গেছে। হ্যাঁ, মাছ কি মাছ কি মাংস আনবে, হ্যাঁ ঠিক হয়নি। আর হচ্ছে মিষ্টি।
আর একজন কাজ চালিয়ে যাচ্ছে, ওর জন্য শিং মাছ রাখা আছে, সেই
কিন্তু বার্থডে বয় এত কিছু কিছু খেতে পারবে না, ও পেস্ট খাবে,
বার্থডে বয় পেস্ট খাবে, খিচুড়ি খাবে।
খিচুড়ি পেস্ট,
এই যে আজকে আর ব্রেকফাস্ট করা হয়নি, বাড়ি থেকে বাইরে থেকেই বাবা আর রাজীব বাজার করে আনলো আর ব্রেকফাস্টও নিয়ে এসেছে। এখন কচুরি খাওয়া হচ্ছে, মা খাচ্ছে। আর এখন কি চলছে?
এই মাছটাই করতে হবে।
5 রকম ভাজা, এই যে কাঁকরোল ভাজা, পটল ভাজা, আলু ভাজা, এটা চলছে বেগুন ভাজা, আর ইলিশ মাছ, আর এটা এমন পমফ্রেট মাছ আনা হয়েছে, আর এটা মাংস, আর এই যে পমফ্রেট মাছ, আর চিংড়ি, ও চিংড়ি মাছও আনা, গলদা চিংড়ি আনা হয়েছে।
চিংড়ি,
এই যে সকালে পুজো দিয়ে আসার পর থেকে সেই যে মা চালু করেছে, একটুও রেস্ট নেয়নি, ব্রেকফাস্টও করেছে রান্না করতে করতে, নাতিকে মানুষও করেছে, আবার জন্মদিনের দিন সব রান্না করেও খাওয়াচ্ছে। নাতি কিন্তু কিচ্ছু খেতে পারবে না।
নাতি পেস্ট,
তোমার দুঃখ নেই নাতি খেতে পারবে না? হ্যাঁ
নাতি পেস্ট খাবে,
বলছি, তোমার দুঃখ নেই নাতি খেতে পারবে না?
সেটা তো সবচেয়ে দুঃখের জনক। এত কিছু রান্না করছে, আমার সোনা খাবে না, আমার মানিক সোনা খাবে না, এটাই তো কষ্ট। মানিক সোনা এই যে এইটা খাবে, এই পেস্টটা খাবে।
এই যে মাংস চিকেন দেওয়া হয়েছে, এর মধ্যে মা একটু
এর মধ্যে চিকেন দেওয়া হয়েছে, রসুন দেওয়া হয়েছে, পেঁয়াজ দেওয়া হয়েছে, সব কিছু
সব কিছুই দেওয়া হয়েছে, কিন্তু ওর মতো করে।
ওর মতো।
এই যে মাছের মাথা দিয়ে মুগ ডাল হবে, তার প্রিপারেশন চলছে, মাথা ভাজা।
সস।
আর একজনকে কোলে তুলে নেওয়া হয়েছে, রাখা যাচ্ছে না। এই যে রাঁধুনে।
ইরে বাবা, আম খাচ্ছে কিরম দেখ।
হ্যাঁ।
আম, ইরে বাবা রে,
আঠিটা ধরবো না, আঠিটা।
আঠি।
থাক, এটাই থাক।
ইরে বাবা,
ওই অনেক খেয়েছিস তুই, ওঠ এবার।
ভুড়ি ভোজের খাওয়া হচ্ছে ওর।
এইবার আর কি, এবার এটা কোনটা নেবে বাবা?
হ্যাঁ, ওর সামনে ধর।
হুম,
ওর সামনে ধর, ও ফোনটায় হাত দে।
রাজীব, হাতটা সরিয়ে দে।
কোনটা নিবি? হুম, লজেন।
এটাই চেনে ও।
ও ক্যাডবেরি নিয়েছে।
আর এগুলো কোনটা নেবে? এই দুটোই নেবে, আর নেবে না?
বাবা, ওর দিকে করো ক্যামেরাটা।
হুম
আর কোনোটা নেবে না? আচ্ছা, এগুলো আমি তাহলে দিয়ে দেবো কাউকে। আমি দাদাকে দিয়ে দেবো, সিজান দাদাকে দিয়ে দেবো।
ও এই দুটোই তো চেনে।
হুম, বাজাও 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 বাজাও।
ব্যাস হয়ে গেছে, সরো। মা আসো, এবার তুমি আসো।
তোদের খাওয়া হয়ে গেছে? এই বুলটি,
হ্যাঁ।
সুদীপ বেরিয়ে গেছে?
ই হচ্ছে, ভিডিও হচ্ছে।
হ্যাঁ, ওই কিছুক্ষণ আগে বেরোলো, ট্রেন লেট আছে অনেক, এখানে বৃষ্টি হচ্ছে তো।
এখানে বৃষ্টি হচ্ছে। ট্রেন কটায়?
বাবা
5টায়।
দীর্ঘজীবী হও, হও।
দেখতে পাচ্ছিস?
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Good evening. তো তোমরা তো এতক্ষণ দেখলে ওখানে বার্থডে বয় কী রকম কী করছে না করছে, কী খাবার খেলো না খেলো। আর আমরা এখন সন্ধ্যাবেলা খাবার নিয়ে বলেছি, মা আর ছেলে। মিস্টার মল্লিক বেরিয়ে গেছে, ও 2:45 নাগাদ বেরিয়ে গেছে। ও ট্রেন যথারীতি লেট আছে, হাওড়ায় বোধহয় 10টার মানে কখন পৌঁছাবে, 9টা 10টার আগে পৌঁছাবে না। তো আজকে আমি একটা দারুণ জিনিস অর্ডার দিয়েছি। বর্ষা বর্ষা ওয়েদার, বাইরে বৃষ্টি পড়ছে ননস্টপ, তো বর্ষাতে একটু এই ধরনের খাবার খেতে ইচ্ছা করলো। এই যে দাঁড়াও দেখাই ব্যাক ক্যামেরায়। তো এইটা হচ্ছে ফার্স্ট টাইম ওই সুইগিতে স্ক্রল করতে করতে দেখলাম, এটা হচ্ছে আফগানি মোমো, 8 পিস থাকে। এমনি মোমো তো খেয়েছি, স্টিম মোমো খেয়েছি, তারপর ওই যেগুলো হচ্ছে মানে ভেজে হয় না সেই মোমো খেয়েছি। আফগানি মোমোটা ফার্স্ট টাইম, এটা ফার্স্ট টাইম বানালাম। আর এই যে মোমোর সাথে এই যে এটা হচ্ছে স্যুপ, বেশ গরম গরম আছে, আর মেয়োনিজ তো থাকেই। আর এটা আমি নতুনত্ব দেখলাম, সেভ।
এই সেভ মানে হচ্ছে ওই ঝুরি ভাজা টাইপের, এইগুলোতে মোমো দিয়ে খায় এখানকার লোকরা, হয়তো এরকমভাবে খায়। তো চলো এখন আমরা টিফিনটা করে নিই। দেখতেই পেলে বার্থডে বয় কি করছে না করছে, ওর কেক কাটা, ওর আর কি আর বোঝে ও এই বয়সে ওর বার্থডে। তবে হ্যাঁ, এইগুলো সব স্মৃতি হয়ে থাকবে, যখন বড় হবে তখন এই ভিডিওগুলো দেখতে পাবে কি ওর ফার্স্ট বার্থডে এরকমভাবে হয়েছিল। তো চলো আজকের ভিডিওটা শেষ করে দেবো। এখন বসে বসে এই যে সিরাম মাখবো চুলে, 9:30 বেজে গেছে। আজ এখন ডিনারে একটু কালকে একটু চিলি ফিশ করে রেখেছিলাম, তো সেটা খাবো, আর সাথে হার্ব রাইস করেছি। হার্ব রাইস আর চিলি ফিশ দিয়ে আমরা মা আর ছেলেতে মিলে খেয়ে নেবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। এখন এই কদিন মা আর ছেলেরই সংসার হবে, কালকের ইস্যুর স্কুল আছে, তো ভিডিওটা এখানেই শেষ করে দিই। কালকে দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। এই হলো গিয়ে আজকে আমাদের ডিনার। এখানে হার্ব রাইস আর হচ্ছে চিলি ফিশ। হার্ব রাইসটাকে একটু রসুন কুচি, ধনে পাতা আর কিছু হার্ব মশলা দিয়ে ভালো করে রাইসটাকে নাড়িয়ে নিয়েছি, ব্যাস হার্ব রাইস রেডি।